আজকেও আর্থিকভাবে সাপোর্ট সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে যাবো এই পরিবারকে।
একটা অভয়ার জন্যে ডাক্তারবাবুরা সব হরতালে বসেছেন।
কাটাকাটি করবেন না, বলুন বলুন, কিছু বলুন।
আর কিছু বলার নেই।
মানে আপনার একটাই নাতি?
না, দু।
আপনি কৃষ্ণনগরবাসীকে কিছু বলুন, সবার জন্য কিছু বলুন।
কৃষ্ণনগরবাসীকে বলছি, আমার নাতি যাতে নাতি ভালো হয়ে যায়, বাড়ি আসে।
হ্যাঁ বলুন, ভালো করে বলুন। বাচ্চার হেলথ তো দিনকে দিন খারাপ
খারাপ হয়ে যাচ্ছে।
আমরা চাইছি আরেকটু যদি আমাদের কেউ হেল্প করেন, আমাদের খুব উপকার হয়, কারণ আমাদের বাচ্চাটার খুব অবস্থা খারাপ। ঠিক আছে, আমরা চাইছি যত তাড়াতাড়ি পারি চেন্নাই নিয়ে গিয়ে ও বাচ্চাটা ট্রিটমেন্ট করতে এবং যত তাড়াতাড়ি সুস্থ করে বাড়িতে নিয়ে আসার জন্য।
আমি 75 বছর বয়সে একটা বুড়ি মানুষ আপনাদের কাছে হাত জোড় করে বলছি যে ডাক্তারবাবু আপনারা একটু দেখুন, একটু দেখুন, দয়া করুন আমাদের উপরে।
আচ্ছা, আজকে কমেন্ট, বারবার কমেন্ট করছে, আমাকে ডিস্টার্ব করছে এক দাদাভাই। আমি কি ব্যাপার হয়েছে আমি তার কাছে জিজ্ঞেস করবো। দাদাভাই, কি ব্যাপার, আপনি বারবার আমাকে কমেন্ট করছেন, বিরক্ত করছেন ফোন করে?
বলছি, আমাদের যে বাচ্চাটার অসুস্থতা, এবং আপনি আগের দিন এসেছিলেন, হেল্পও করেছেন, তো কিন্তু আমাদের যে সহযোগিতা হাত যারা বাড়িয়ে দিয়েছে তাতে যথেষ্ট আমাদের হেল্প হচ্ছে। কিন্তু আমরা চাইছি আরেকটু যদি আমাদের কেউ হেল্প করেন, আমাদের খুব উপকার হয়, কারণ আমাদের বাচ্চাটার খুব অবস্থা খারাপ। ঠিক আছে, আমরা চাইছি যত তাড়াতাড়ি পারি চেন্নাই নিয়ে গিয়ে ও বাচ্চাটা ট্রিটমেন্ট করতে এবং যত তাড়াতাড়ি সুস্থ করে বাড়িতে নিয়ে আসার জন্য। ঠিক আছে?
একদম, এবার আমি বুঝতে পারলাম ডিস্টার্ব করার কারণটা। যাই হোক, আজকে আমি পৌঁছে গেছি কৃষ্ণনগর, নদিয়া জেলা। আমি ক্যামেরাম্যানকে বলবো এই সাইডটা দেখাতে। আপনারা এত লোক কেন? ও, অনেক লোক চলে এসেছে। দিনকে দিন এই বাচ্চাটির অবনতি হচ্ছে, তাই তো দাদা ভাই?
হ্যাঁ।
ডক্টর দেখাতে দেখাতে পরিবার একদম সর্বশান্ত। এখন দুটো ডাল ভাত খাওয়ার পয়সা পরিবারের কাছে নেই। দিদিভাইদের সাথে আমি কথা বলবো। আপনারা তো সবাই একটু সাপোর্ট করে এদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছেন শুনলাম। ঠিক বলছি দিদিভাই? তো একদম। এটা ঠিকানাটা কি আছে? কৃষ্ণনগর?
কৃষ্ণনগর ঘূর্ণি ঘরামিপাড়া বকুলতলা লেন।
কৃষ্ণনগর ঘূর্ণি ঘরামিপাড়া বকুলতলা লেনের এই ঘটনা। এই বাচ্চা শিশুটার বয়স হচ্ছে আপনার 6 বছর। এই নিচের পোর্শনটা যদি আপনাদেরকে দেখাতে পারতাম তাহলে হয়তো আপনারা মানবিক হতেন, কিন্তু আমি এটা দেখাতে পারবো না, কারণ এটা ভায়োলেশন হয়ে যাবে, ফেসবুকের কমিউনিটি গাইডলাইনের বাইরে চলে যাবে। স্বাভাবিকভাবে আমার কথা শুনে এবং এই প্রতিটা মায়ের কথা শুনে, গ্রামবাসী বিন্দুর কথা শুনে আপনাদেরকে অ্যাক্টিভ হতে হবে এবং মানবিক হয়ে আমি সকল কৃষ্ণনগরবাসীকে বলবো, একটি করে টাকা যে পারবেন 100, 200, 500 করে দিয়ে এই অসহায় পরিবারের পাশে দাঁড়াবার জন্য আমি আপনাদেরকে আহ্বান করছি। টোটাল সর্বোচ্চ এই ভিডিওর মাধ্যমে এবং ওর কাকা বিভিন্ন জায়গায় পোস্ট করে ভিক্ষা করে হাতে পায়ে ধরে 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 সর্বোচ্চ 60,000 টাকা, রাইট?
60,000 টাকা, হ্যাঁ।
60,000 টাকা ব্যাংক থেকে আপনাদেরই দেওয়া এই অর্থটা কিন্তু 60,000 টাকা। টোটাল লাগবে কত? 3.5 লাখ।
3.5 লাখ টাকা লাগবে।
ডক্টরের এস্টিমেট পেয়েছেন?
হ্যাঁ।
আপনি কবে বেরোচ্ছেন?
আমরা যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি বেরিয়ে যাব।
যত তাড়াতাড়ি সম্ভব হবে তত তাড়াতাড়ি বেরিয়ে যাব।
যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি বেরোবেন।
হ্যাঁ, বেরিয়ে যাব।
বাচ্চার হেলথ তো দিনকে দিন খারাপ হচ্ছে।
খারাপ হয়ে যাচ্ছে।
ওয়ার্ল্ড অল ওভার ইন্ডিয়া সবার কাছে বিনম্র বিনম্র হাত জোর করে বলছি, এই বাচ্চাটির দিকে তাকিয়ে আপনারা বারকোড এখানে দেওয়া থাকবে, একটি করে টাকা আপনারা সেন্ড করুন। আপনি তো আমার ভিডিও থেকে হেল্প পেয়েছেন, তো
হ্যাঁ দাদা, অবশ্যই পেয়েছি বলে ওই জন্য আপনাকে ডাকলাম আরেকবার।
পেয়েছি এবং আরও চাইছি অনেকের কাছ থেকে, শুধু 1-2 টাকা না, কেউ 1000 2000 সবাই সাহায্য করেছে, কিন্তু তাতে তো দেখছেন এই টাকা উঠেছে, এতে আমাদের পুরোপুরিভাবে যাওয়া সম্ভব না।
মানে
একটাই অনুরোধ করছি সকল কৃষ্ণনগরবাসী এবং বাইরেও যারা আছেন সবাইকে বলছি, সবাই একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেন এবং পাশে থাকুন, যাতে বাচ্চাটাকে আমরা খুব তাড়াতাড়ি নিয়ে যেতে পারি। আমরা পাশাপাশি বাড়ি, কিন্তু বাচ্চাটার এত অবনতি আমরা নিজেরাও চোখে দেখতে পাচ্ছি না। দিনকে দিন বাচ্চাটা এতটাই অসুস্থ হয়ে পড়ছে যে আমাদের পাড়া প্রতিবেশীকে দেখলে পর্যন্ত খিটখিট করছে, মানে সহ্য করতে পারছে না।
সহ্য করতে পারছে না। এখানে তো অনেকগুলো বেডসুল হয়ে গেছে, একদম নিচের পোর্শনটা বেডসুল হয়ে বড় বড় চাকা চাকা ঘা হয়ে গেছে, একদম বড় বড় বেডসুল তৈরি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, একদম বেডশুল হয়ে গেছে, খুব অবস্থা খারাপ বাচ্চাটার। তাই সকলে যে যেরকম পারবেন একটু সাহায্য করুন, এইটাই আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা সাহায্য করুন।
আমি নিচের পোর্শনটা আমি দেখাতে পারছি না, প্রচন্ড হারে নিচের পোর্শনে ব্যথা রয়েছে। সবাই একটু মানবিক হন।
টলটলে বাচ্চা চোখের সামনে যেভাবে নেতিয়ে পড়ছে, আমরা কেউ কোনো মানে সহ্য করতে পারছি না। এটা আপনারা নিজেরাও দেখে বুঝতে পারবেন বাচ্চাটার মুখটা দেখলে। আপনারা দেখুন, ওর নিজের ওই যে বিরক্ত, ওর একদম ওর ভালো লাগছে না কিছু, ও এতটাই
একদম ও কিন্তু নাইস দেখতে, একবার একটা সময় কিন্তু ও দারুণ দেখতে ছিল, ওর কিছু ভালো লাগছে না, নিচের পোর্শনটা বেডসুল হয়ে কিন্তু একদমই অবস্থা খারাপ। আমি সবার কাছে বলবো আপনারা ভিডিওটি পর্যাপ্ত পরিমাণে শেয়ার করুন। One share 1 rupees give poor family. আপনার একটি শেয়ার কিন্তু একটি টাকার কাজ করবে, ঠিক না ভুল দিদি ভাই?
ঠিক বলছেন, একদম ঠিক বলছেন।
তো আপনার বাচ্চার কতদিন ধরে শরীর খারাপ?
আজ 1.5 মাস।
1.5 মাস ধরে শরীর খারাপ। আপনি সাহায্য পাচ্ছেন তো মোটামুটি?
হ্যাঁ, মোটামুটি পাচ্ছি।
আচ্ছা, 2 মাস 2.5 মাস, যাই হোক 1.5-2 মাস ধরে শরীর খারাপ রয়েছে। আপনি সবার জন্য কি বলছেন? সবার জন্য কিছু বলুন।
সবাইকে বলছি সবাই সাহায্য করছে, আবার সবাই সাহায্য করুন যাতে বাচ্চাটাকে সুস্থ সবল চিকিৎসা করে নিয়ে আসতে পারি। আর সবার কাছে আশীর্বাদ দেন যাতে আমার বাচ্চাটা ভালো থাকে, সুস্থ থাকে।
একটা অভয়ার জন্যে ডাক্তারবাবুরা সব হরতালে বসেছেন। একটা মানুষের জন্যে কত লক্ষ মানুষ মরেছে, ডাক্তারবাবুরা একবারও চিন্তা করেনি যে আমরা যে হরতালে বসেছি আর কত লক্ষ লক্ষ লোক, বাচ্চা বুড়ো সব চলে যাচ্ছে। কেন এটা কেন হবে? ডাক্তার বাবুরা আপনারা তো শপথ নেন যে আমরা লোকের সেবা করব, সেবার জন্যে আমরা আছি। তা আপনারা কি সেই ধর্ম ভুলে গিয়েছেন? সেই ধর্মকে মনে করুন। আজকে আমি একটা মা, আমার 75 বছর বয়স হয়ে গেছে।
সেবা তো করছে, চেম্বারে গিয়ে সেবা হচ্ছে, 500 টাকা ভিজিট, 500 টাকা ভিজিট, চেম্বারেও সেবা হচ্ছে।
আমি 75 বছর বয়সে একটা বুড়ি মানুষ আপনাদের কাছে হাত জোড় করে বলছি যে ডাক্তারবাবু আপনারা একটু দেখুন, একটু দেখুন, দয়া করুন আমাদের উপরে, আমাদের উপরে একটু দয়া করুন।
কিছু গরিবের পাশে তো দাঁড়াবে, সেটা কখনো এরা পারে না।
আপনারা হরতালে যাবেন না।
একদম গরিবের পাশে একদম দাঁড়ায় না।
গরিবের পাশে দাঁড়ায় না। যে ঠিক আছে, মানুষ দেখলেও তো বুঝতে পারে এ সত্যিকারের গরিব, তাহলে এর পাশে অন্তত দাঁড়ায়, সেইটুকুনিও ডাক্তাররা করে না। কেন করবে এটা?
কৃষ্ণনগরবাসী, সারা ওয়েস্ট বেঙ্গল তথা ইন্ডিয়া অর অল ওভার কান্ট্রি, সবার কাছে বিনম্র অনুরোধ, হাত জোর করে আমি এসছি এই পরিবারের কাছে। আজ আমি দাঁড়িয়েছি, গতদিন দাঁড়িয়ে গেছি, আজকে এসে আজকেও দাঁড়িয়ে যাব। আজকেও আর্থিকভাবে সাপোর্ট সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে যাব এই পরিবারকে। আপনারা সবাই একটি টাকা, 1 টাকা, 2 টাকা,
ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন।
একদম বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করুন। এই পরিবারের পাশে আমি ছিলাম, আছি, থাকবো। আর আপনাদেরকে এই বাচ্চাটাকে আবার সুস্থ করে সমাজের মূল স্রোতে ফিরিয়ে দিয়ে সেই ভিডিওটিও কিন্তু আমি তুলে ধরবো এই সোশ্যাল মিডিয়ায়। যাদের আর্থিক সহযোগিতায়, আপনাদের ভালোবাসায় বাচ্চাটাকে নতুন করে জীবন দান করা সম্ভব, সেটা হচ্ছে ভক্তের ভগবান জনগণ, অর্থাৎ আপনারা। সবার কাছে বিনম্র অনুরোধ, আপনারা সবাই এগিয়ে আসুন। 1 টাকা, 2 টাকা, 100, 200, 500, যে যা পারবেন মন খুলে, মন খুলে কাজ করে বারকোডে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে টাকা পাঠান। আর আমি 3.5 লক্ষ টাকার এস্টিমেট আপনাদেরকে দিয়েছি। এই টাকাটি স্রেফ 3.5 ঘন্টার ভিতরে কয়েক লক্ষ মানুষের কাছে যাতে ভিডিওটি পৌঁছে যায় আর আপনারা আর্থিকভাবে সাহায্য করতে পারেন এই পরিবারকে, তাহলে কিন্তু এই পরিবারের বাচ্চা ছেলেটি বেঁচে যাবে, বেঁচে যাবে। প্লিজ, আপনাদের হাতে পায়ে ধরছি, প্লিজ। সবাই হাত জোর করেছে, সবাই আজ হাত জোর করে আপনাদের কাছ থেকে একটু ভিক্ষে চাইছে, 1 টাকা 2 টাকা লাগবে,
দয়া করুন বাচ্চাকে বাঁচান।
1 টাকা।
1 টাকা। কত টাকা চাইছি আমরা?
1 টাকা।
কত টাকা চাইছি?
1 টাকা।
কত টাকা চাইছি?
টাকা দিলেই হবে।
1 টাকা। কি দারুণ কনসেপ্ট, 1 টাকা। Save 1 rupees, 1 rupees give poor family. আমি চললাম। হিন্দু ভাই রাম রাম, মুসলমান ভাই সালাম।